দেখ রাস তুলে দেখ, দেখ রাস তুলে দেখ।
এটা হচ্ছে নালাগোলার রাস্তা। আমরা নালাগোলায় আছি, নালাগোলা থেকে বেরিয়ে রাস্তার মধ্যে আছি। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করছি। কত সুন্দর সবুজ শস্য ক্ষেত, সত্যিকারে অপূর্ব। এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির শোভা, সত্যি ওপরওয়ালা যেভাবে তৈরি করে থাকেন। আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, এখন বাড়ি ফিরছি। আমরা গিয়েছিলাম তেঁতুল মোড়, তেঁতুল মোড়া।
তেঁতুল মোড়া।
এখানে একজন হাড়ের আয়ুর্বেদিক ডাক্তার রয়েছে, সেখানে আমরা আমার ছেলের জন্য চিকিৎসার জন্য গেছিলাম। আমার ছেলে পড়ে গিয়ে, খেলতে গিয়ে পড়ে গিয়ে লেগেছিল। আশা করি সবাই ভালো আছেন। রাস্তার মধ্যে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিওটা করলাম। ভালো থাকবেন সবাই। সঙ্গে আছেন আমাদের হিরো, আমাদের হিরো রয়েছে,
সবসময় মারিস না,
খুব ব্যস্ত। এই যে আমার ছেলে, হাত ব্যান্ডেজ করা হয়েছে।
দেখাতে ব্যান্ডেজটাও দেখাতে।
হ্যাঁ, ব্যান্ডেজটা দেখে নিন। খুব চিন্তায় আছে আগামীতে খেলতে পারবে কিনা। হোস্টেলে থাকে তো, ছাব্বিশ তারিখ খেলা আছে, সেই খেলা খেলতে পারবে, খুব টেনশন রয়েছে।
কিছু করার নেই, আমি একটা তো।